শুভ দুপুর বন্ধুরা, niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা আমি রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছের আইটেম। তোমাদের দাদা বেশ ভালোই বেশ বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে। দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে আর লবণ হলুদ মেখে নিয়ে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য। রেখে দিয়ে তারপরে দেখো আমি কড়ায় তেল দিয়েছি। কড়াতে তেল গরম হতে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো এবার এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভাজলাম। ভেজে নিয়ে আমি একটা একটা করে তুলে নিলাম। তা ওই তেলের মধ্যেই দেখো একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর দিয়ে দিলাম এর সামান্য পরিমাণে জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়েই দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো এবার আমি ভালো করে দেখো লাল লাল করে ভাজবো। তা ওর মধ্যে হলুদ আর হলুদ দিইনি, লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি আলুগুলোকে ভালো ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে দেখো ওই তেলের মধ্যে একটা বেশ মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু দেখো ভাজা ভাজা হয়েছে। আর বন্ধুরা আর একটা জিনিস স্কিপ করে গেছে, সেটা হলো আর আদা আর রসুন। আদা রসুনটা আমি দিয়েছি কিন্তু স্কিপ হয়ে গেছে, ওটা দেখাইনি। তোমরা কিন্তু অতি অবশ্যই দেবে, নাহলে ভালো লাগবে না। তারপরেই দেখো দিয়ে দিলাম একটা বড় সাইজের আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করলাম, একটু গলে গলে যেতেই তারপরে দিয়ে দিলাম অল্প সামান্য জল। জলের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো গুঁড়ো কিন্তু দিইনি বন্ধুরা। আর দিয়ে দিলাম লবণ আর মিষ্টি দিয়ে আর আমি এবার মশলাটাকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষিয়ে কষা কষাবো। তা তেল ছেড়ে গেছে, আমি জলও দিয়ে দিয়েছি। এবার দেখো ঝোলটা একটু ফুটবে ফুটবে হবে, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তোমরা ফুটে গেলেও দিতে পারো বা জল দেওয়ার সঙ্গে সঙ্গেও দিতে পারো, কোনো ব্যাপার না। তা দেখো এই এই যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। হয়ে গেছে, নামিয়ে নিলাম। কেমন লাগলো আমার রান্নাটা দেখে তোমরা কমেন্ট করে জানিও।